আজ থেকে আমাদের Darjeeling এ প্রথম ঘোরাঘুরি শুরু হলো। এই কদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা ফ্লাইটে কিভাবে এলাম, কোন হোটেলে উঠলাম, কোথায় কি খাওয়া দাওয়া করলাম। আর আজকে হচ্ছে সেকেন্ড দিন, আজকের থেকে আমরা ঘোরাঘুরি শুরু করলাম। তা কোথায় কি ঘুরলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরেছি, মানে এতটা ভালো অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। মনে হবে যে বারবার এখানে ফিরে আসি, এত সুন্দর লাগছিল। তা ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমরা দুজনে খুব খুব আনন্দ করেছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো খুব খুব ভালো আছি। আর Darjeeling এ হচ্ছে আমাদের সেকেন্ড দিন আজকে। তা আমরা দেখো সকালবেলা উঠেই একদমই রেডি হয়ে নিয়েছি। আর অনেক সকালেই উঠেছি, কারণ কালকে রাত্রিবেলা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তা মানে ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিলাম, কালকে খুবই টায়ার্ড ছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম কখন জানিই না। তারপরে সকাল সকাল উঠে গেছি, উঠে আমার এডিটিংয়ের কিছু কাজ সেইগুলো করছিলাম। তা আজকে আমাদের বেরোনোর কথা ছিল সকাল দশটার সময়, কিন্তু আমাদের ড্রাইভার কখন মেসেজ করে দিয়েছে ওর ফোনে যে আটটার সময় বেরোনোর জন্য। তো ওই জন্য আমি অর্ধেকটা রেডি করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি দুজনেই। আর দেখো ও রেডি হয়ে নিয়েছে, আর আমি দেখো এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, কিন্তু কোনোদিন পরা হয়নি। আর ও তো এই ড্রেসটা কিনেছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে। তা দুজনেই এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকে কোথায় কোথায় ঘুরতে যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এখানে তো কফি মানে দুধ চা সব কিছু এখানে আছে, কিন্তু আমাদের করে আর খাওয়া হয়নি। আর যেহেতু চা খাই না তো ওই জন্য অভ্যাস ছিল না, তা ভাবছিলাম খাবো, এই করতে করতে আর খাওয়া হয়নি। তারপরেই দেখলাম যে আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, তা চলো এখন যাই। আর আমাদের আউটফিটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই কানেরটা আমার খুবই পছন্দের, এই কানেরটা আমি কিনেছিলাম, দুটো একসাথে কিনেছিলাম, কিন্তু একটু ডিজাইনটা আলাদা, তাই এটাই পরেছি। তো চলো আমাদের আউটফিটটা দেখে নাও, তারপরে আমরা যাব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো, এই হচ্ছে আমাদের আজকের আউটফিট। এটা হচ্ছে একটা গাউন টাইপের, গাউন বা ম্যাক্সি ড্রেস এইরকমই বলে কিছু। আর এটা হচ্ছে ওর, এই প্যান্টটা ওকে জন্মদিনে আমি দিয়েছিলাম, আর ড্রেসটা তো কিনেছিল মানে ঘুরতে আসার জন্যে। তা আমাদের দুজনের আজকে একদম নতুন ড্রেস। আরও যখন ফটো তুলবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন যাই।
এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ও আমাদের ড্রাইভারের কাছে ফোন করছে যে আমাদের আধার কার্ডটা লাগবে কি না, মানে আমরা এমন কোনো জায়গায় যাব সেখানে আধার কার্ড লাগবে এরকম আছে কি না সেটাই জিজ্ঞেস করছিল। তা ও আধার কার্ডটা আবার আনতে গেল, যদি এরকম কোনো জায়গায় যায়, ওই জন্যে বললো যে কাছে রাখতে। তা আমি দেখো এখন হোটেল থেকে নেমে এসেছি, আর ও গেছে আধার কার্ডটা আনতে ঘরে। আর এখন দেখো হোপ ক্লেনারিসের সামনে একদমই ফাঁকা। তা আমরা ভাবছিলাম যে এখন যেহেতু ফাঁকা আছে এখন একটু ফটো তুলে নিই, কারণ সন্ধ্যের পর থেকে বা আমরা যখন হয়তো ফিরবো তখন অনেকটাই ভিড় হয়ে যাবে। তা খুবই ভালো লাগছিলো সকালের ওয়েদারটা, খুব একটা ঠান্ডাও না খুব একটা গরমও না, খুব ভালো লাগছিলো। আর আমাদের হোটেলটা দেখতে পেলে অলিভ আর কেএফসির সামনেই। আর ও দেখো এখন আধার কার্ডটা নিয়ে চলে এসেছে।
আর এবার আমি ওকে বলবো যে আমার কিছু ফটো তুলে দিতে, আমরা দুজনেই একটু এখানে ফটো তুলবো। তা আমাদের দেখো ফটো তোলা হয়ে গেছে। আর আমার বর দেখো আমার ফটো তোলা বাদ দিয়ে এখন অন্য লোকের ক্যামেরাম্যান হয়ে গেছে, ফটো তুলে দিচ্ছে। আর আসলে ওরাও আমাদেরকে ফটো তুলে দিয়েছিল একসঙ্গে, তারপরে ওদেরও ও একটু ফটো তুলে দিচ্ছে। তা খুবই ভালো লাগছিলো, ওরাও বাঙালি, তা কথা বলে খুবই ভালো লাগলো ওদের সঙ্গে। এখন আমরা যাচ্ছি ম্যালের দিকে। ম্যালের রাস্তাটা দেখো কতটা উঁচু, আর এই উঁচু দিয়ে যেতে কিন্তু খুবই কষ্ট হয়। আর সব জায়গাটাই কিন্তু এখানে উঁচু। আর সকালবেলা ম্যালটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
হ্যালো
एक सौ रुपया।
হ্যালো হ্যালো,
ভয় লাগে আমার।
চেনা চেনা লাগছে, মানে নবদ্বীপ এরকম টাইপের মেয়ে মনে হয় আছে।
আমি উঠতে পারবো না, তুমি ওঠো।
পাগল যে, আমি তো উঠতে পারবো।
ওঠো তুমি জানি,
আমি আর তুমি একসঙ্গে উঠে যাবো।
একসাথে ওঠা যাবে না।
ওখানে কি মার্শাল আর্ট?
সকালবেলা দেখো ম্যালটা খুব সুন্দর লাগছিল দেখতে, একদমই ফাঁকা। আর অনেকে এসে এখানে ঘোরাঘুরি করছে সকালবেলাটাও। আর এখন কিন্তু একদমই ঠান্ডা নেই, সবাই দেখতে পাচ্ছ কেউই সোয়েটার পরেনি সেরকমভাবে। আর এখানে দেখো বাচ্চাটা ঘোড়ায় চেপে বেড়াচ্ছে। আর আমার বর আমাকে বারবার বলছিল ঘোড়ায় চাপতে ঘোড়ায় চাপতে, ও আর আমি নাকি একসঙ্গে উঠবো। তা বলো আমরা দুজনে যদি একসঙ্গে উঠি তাহলে ঘোড়া আমাদের নিয়ে চলতে পারবে? তা ওই জন্যে আমরা উঠিনি। আর এখন দেখো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এখানে রুটি তরকারি খাবো, যেহেতু আমার একটু অসুবিধা হচ্ছে ওই জন্যেই নর্মাল আমরা খাবার খাবো। আর এখানকার রুটিগুলো দেখো কীরকম মোটা মোটা রুটি। এই দোকানে একজন ছিলেন, উনি বলছিলেন উনি নাকি আমাদের কলকাতায় ঘুরতে গিয়েছিলেন আর আমরা কলকাতা থেকে Darjeeling এ এসেছি ঘুরতে। তাই নিয়ে আমরা একটু গল্প করছিলাম। তাই এখানে ব্রেকফাস্টটা খুবই ভালো আমাদের ওই দিককার মতো, কিন্তু রুটিটা একটু আলাদা। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। আর এখন দেখো ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি গাড়ির এখানে। আর এখানে যেহেতু রাস্তা সব জায়গায় মানে ঢুকতে দিচ্ছে না, ওই জন্যে আমরা গাড়ির কাছে চলে এসেছি। আর এখন আমরা বেরিয়ে পড়লাম। তা চলো কোথায় কি ঘুরতে যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
शुद्ध न के हो, शुद्ध न के हो।
नहीं होगा।
कल
मैं तो डॉक्यूमेंट्स लेके तो निकल गया, टोकन कौन लेगा?
ও
এখানে দেখো রাস্তার ধারটা কত সুন্দর লাগছিল, উপরে বড় বড় গাছ আর আমরা রাস্তার নিচে দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখন দেখো আমরা চলে এসেছি এখানে ঘুরতে, এটা হচ্ছে লামাহাটা। তা এখানে জায়গাটা দেখো কত সুন্দর লাগছিল দেখতে, আর অনেকেই এখানে ঘুরতে এসেছে, তা খুবই ভালো লাগছিল। তা এখান থেকেই টিকিট কাটতে হবে, তা টিকিট কেটে নিই, তারপরে আমরা ভিতরে ঢুকবো।
দেখো আমরা এখন চলে এসেছি লামাহাটা, রামাহাটা লামাহাটা লামাহাটা। দেখো আর টিকিট কেটে নিলাম, আর এবার আমরা যাব উপরে। খুব সুন্দর জায়গা, আর রোদও উঠেছে খুব সুন্দর।
এই জায়গাটায় এসে তো আমার মনটা একদম ভরে গেল, একদমই সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবে। আর পাইন গাছ আছে, আর সবাই এখানে ফটো তুলছিল। এখানে ফটো তোলা, ভিডিও করার দিক থেকে খুবই সুন্দর, আর এমনি সময় কাটানোর জন্য তো খুবই সুন্দর। তা আমার তো খুবই ভালো লাগছিল, মানে সবুজের মধ্যে মনে হচ্ছিলো একদম হারিয়ে গেছি এরকম মনে হচ্ছিলো। এখানে সারাদিন বসে থাকি।
আমরা দেখো টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি, আর খুব রোদ্দুরও উঠেছে, ভালোও লাগছে ঠান্ডার মধ্যে। আর দেখতে পাচ্ছ পাইন গাছের বন কত সুন্দর লাগছে দেখতে।
আমরা এখন এসে পৌঁছেছি লামাহাট ইকো পার্কে।
চলো এবার আমরা যাই উপরে।
এবার আমাদের এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে হবে। দেখো পাথর দিয়ে এই সিঁড়িগুলো তৈরি করা, দেখতেও খুবই ভালো লাগছিলো। সিঁড়িগুলো দিয়ে যেতে তো ভালো লাগছিলো, আর দেখতেও খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো একদম ছবির মতো তৈরি করা এইগুলো। আর এখানে দেখো রেস্ট রুম টাইপের করা আছে, অনেকটাই করা আছে। যখন মানে যারা রেস্ট নিতে চাইবে, মানে অনেক দূর উঠতে উঠতে যাদের কষ্ট হয়ে যাবে তারা ওখানে একটু রেস্ট নিতে পারবে, তার জন্যই কিন্তু এরকম করা। আর ওখানে দেখো একটা টাওয়ার করা আছে, আর এখানে সমস্ত দেখো ফুলের গাছ, তা খুবই ভালো লাগছিলো। সবাই তো অনেক অনেক উপরে উঠে গেছিলো, তা আমার তো খুবই কষ্ট হচ্ছিলো এত উপরে উঠতে। তা আমরা যতদূর পারবো ততদূর উঠবো। তা চলো কতদূর কি উঠি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা ওই যে টাওয়ারটা দেখতে পেলে ওখানেই আমরা যাব। তা খুবই ভালো লাগছিলো। আর উপর থেকে দেখো নিচটা কত সুন্দর লাগছিলো দেখতে, মানে এরকম চোখটা জুড়িয়ে যাচ্ছিলো এরকম মনে হচ্ছিলো। তা আমরা এখন দেখো ওই টাওয়ারের উপরে উঠবো। আর এখানে সবাই আছে, অনেকেই যাচ্ছে অনেকেই যাচ্ছে না। তা আমরা দেখো উপরে উঠে চলে এসেছি। তা খুবই ভালো লাগছিলো জায়গাটা, মনে হচ্ছে কত উপরে আমরা উঠে গেছি। আর উপর থেকে নিচটা এবার দেখো কত সুন্দর লাগছিলো দেখতে, একদমই ছবির মতো, মানে
এরকম একটা জায়গায় থাকলে মনে হয় সারাদিন এখানেই বসে থাকি, আর কোথাও যাব না, এরকম মনে হচ্ছিলো। আমার খুবই ভালো লাগছিলো। আর এবার দেখো এই টাওয়ারের ওপর থেকে আমরা নিচে নেমে এসেছি। এবার একটু আমরা পাহাড়ে ওঠার চেষ্টা করছিলাম যে ওপরে উঠে একটু ফটো তুলবো বা দেখবো। তা খুবই কষ্ট হচ্ছিলো অনেকটাই উপরে, আর অনেকে একটু একটু করে যাচ্ছে, তারপর নিচে নেমে আসছিলো, আর যারা পাচ্ছে তারা একটু অনেক দূরে যাচ্ছিলো। আর এই পাহাড়টা পুরো উপরে উঠে কিন্তু ওই পারে লেকও আছে, সেখানেও যাওয়া যায়। তা সেখানে যাওয়া খুবই কষ্টকর। আর একটু আগেই দেখো রোদ ছিল, আর এখন দেখো মেঘলা হয়ে এসেছে। মানে ওয়েদারটা পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু চেঞ্জ হচ্ছিলো। আর এই জায়গাটা তো খুবই ভালো লাগছিলো। এখানে আমি কিছু ভিডিও করেছি, তোমরা হয়তো এতদিন দেখেই নিয়েছো। তা এই জায়গাটা একদম মানে খুবই সুন্দর জায়গা। তা চলো আমরা এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, এবার যাব অন্য কোথাও। আর এখন দেখো মাজা, তারপরে জল এখান থেকে কিনে নিয়েছে, বিস্কুট কিনে নিয়েছে আমাদের তিনজনের জন্যে, মানে আমাদের ড্রাইভারের জন্যে। আমরা যা খেয়েছি, আমাদের ড্রাইভার আমরা তিনজনেই কিন্তু একই জিনিস খেয়েছি। আর এখন দেখো ওয়েদারটা কীরকম, পুরো কুয়াশা ভেসে ভেসে আসছিলো, মনে হচ্ছে মেঘের মতো এরকম। তা এটা কুয়াশাই হবে। আর চারিদিকটা একটু অন্ধকার হয়ে গেল। আর এখন দেখো আমরা গাড়িতে উঠবো, তারপরে গাড়িতে উঠে আমরা তিনজনে একসঙ্গে মাজাটা খাবো।
नहीं गया।
लेक में उसके पीछे ऊपर नहीं हो तो उतना ऊपर नहीं जा सकते।
हम्म ऊपर।
আর এখন আমরা যাচ্ছি আর একটা জায়গায়, সেই জায়গাটাও নাকি খুবই সুন্দর। তা চলো সেখানে যাওয়া যাক। আর এখান থেকে দেখো পথ থেকে চা বাগানগুলো দেখা যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল দেখতে, মানে দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে। তা খুবই ভালো লাগছিল জায়গাটা, মানে এত মনোরম, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
अच्छा,
ये कालिम्पोंग।
कालिम्पोंग ही।
कालिम्पोंग।
Darjeeling এ আমার মনে হয় যে তুমি যদি সারাদিন গাড়িতে বসে বসেও জার্নি করো তবুও তোমার ভালো লাগবে, এতটা মানে চারিপাশগুলো এতটা সুন্দর, খুবই ভালো লাগবে দেখতে। আমার তো মানে খুবই ভালো লাগছিলো, যেহেতু আমার প্রথমবার এরকম জায়গায় যাওয়া, ওই জন্যে আমার একটু বেশিই ভালো লাগছিলো সব কিছু। এবার দেখো আমরা এসে গেছি পেশক টি গার্ডেনে। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছিল আকাশটা দেখতে। আর এখানে দেখো যে নেপালি ড্রেসগুলো হয়, যেগুলো পরে চা তুলতে হয়, সেইগুলোই আমি এখান থেকে পরবো। তারপরে এখানে গিয়ে আমি চা পাতা তুলবো। তা খুবই এক্সাইটেড লাগছিলো। তা চলো এখন আমি ড্রেসটা পরে নিই এখান থেকে। আর এদের সঙ্গে তো খুবই বন্ধুত্ব হয়ে গেছিলো আমার, খুবই গল্প করছিল আমার সঙ্গে, আমার ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল, তারপরে ওদেরও ইউটিউব চ্যানেল আছে সেটা বলছিল, ইনস্টাগ্রাম আছে সেগুলো বলছিল। তা খুব সুন্দর করে দেখো আমাকে ড্রেস পরিয়ে দিচ্ছে এখান থেকে। তা প্রথমে আমাকে বলেছিল কোন কালারটা আমি পরবো, তা আমি মোটে ঠিক করতে পারছিলাম না। তা ওরা বললো যে এই কালারটা ভালো লাগবে, মানে এটা হচ্ছে গ্রিন কালার। তা ওরাই এটা পছন্দ করলো যে এটা তোমাকে ভালো লাগবে। তা সেটাই ওরা পরিয়ে দিচ্ছে। তা পরার পরে সত্যিই খুবই ভালো লাগছিলো, মানে আমার তো খুবই ভালো লাগছিলো। তা চলো দেখি সুন্দর করে ওরা সাজিয়ে দিচ্ছে, আরও অনেক কিছু জুয়েলারি ওরা পরিয়ে দেবে। আর এরা খুবই ভালো, অনেক গল্পও করছিলাম ওদের সঙ্গে, খুব ভালো লাগছিলো। আর মানে খুব মিশুকে ওরা, মানে পাহাড়ি লোক সত্যি খুবই ভালো হয়, একদম সরল মনের হয়। তা দেখো আমি যে কানেরটা পরেছিলাম এটার সঙ্গে এই হারটা ম্যাচিং হয়ে যাচ্ছিলো, সেটাই ওরা বলছিল। আর কানে ওরা একটা মানে কানের পরিয়ে দেয়, কিন্তু যেহেতু আমার কানের সঙ্গে হারটা ম্যাচিং হয়ে যাচ্ছিলো ওই জন্য আমি অন্য কোনো কানের আর পরিনি। আর অন্য যেগুলো আছে জুয়েলারি সেগুলো এবার পরিয়ে দিচ্ছে। তাই এরকম একটা হচ্ছে আমার প্রথম অনুভূতি এরকম সাজ, তা খুবই ভালো লাগছিলো। আর দেখো এরকমভাবে মাথায়ও এটা পরিয়ে দিচ্ছে। তা অনেক দুই তিনজন দুই তিনজন মিলেই দেখো আমাকে রেডি করে দিচ্ছিল। তা এখানে যারা আসে সবাই কিন্তু এরকমভাবে সাজে, তারপর চা পাতা তোলে। আর অনেক জায়গায় চা বাগান আছে কিন্তু সেখানে কিন্তু চা পাতায় হাত দিতে দেয় না, কিন্তু এখানে কিন্তু চা পাতা তুমি তুলতেও পারবে, কোনো অসুবিধা নেই। তা আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তা লাস্ট যেগুলো রেডি করা সেগুলো আমাকে করে দিচ্ছে। আর আমার মা দেখো চুলের মধ্যে এগুলো খুলে যাচ্ছিলো, তারপরে আবার আমাকে ঠিক করে দিচ্ছিলো। আর এদের বাড়ি কিন্তু এখান থেকে নিচের দিকে, এরা দোকান দেওয়ার জন্যেই কিন্তু এই জায়গাটা তৈরি করেছে, এখানে দোকান দেয়, তারপরে আবার বাড়িতে চলে যায়। তা আমি দেখো এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো মনে হচ্ছে পুরো পাহাড়িদের মতনই আমাকে লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো হ্যাঁ ওদেরই মেয়ে। তা আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে আমাকে কেমন লাগছিলো, ও বলছে খুবই ভালো লাগছে। আর এখন দেখো এই ঝুড়িটা দিয়ে দিল, আর এটা কিন্তু মাথায় এইভাবে রাখতে হয়। আর ওই লোকটা আমাকে বলে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে চা পাতা তুলবে। তা দেখো আমার ফুল লুকটা যে কেমন হয়েছে দেখতে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে তো জানাবেই। তা চলো এখন আমি চা পাতা তুলবো, চা বাগানের মধ্যে আমি এবার মিশে যাব। আর যেহেতু আমি সবুজ কালারের ড্রেস পরেছি ওই জন্যে চা বাগানের মধ্যে একদম আমি মনে হচ্ছিলো যে মিশে আছি এরকম। আর অনেকেই দেখো এখানে গেছে, অনেকেই চা পাতা তুলছে, ছবি তুলছে, তা খুবই ভালো লাগছিলো এই জায়গাটা। আর দেখো উঁচু পাহাড়, আর পাহাড়ের মধ্যে পুরোটাই কিন্তু চা বাগান। আর আমি দেখো এখন চা পাতা তুলছি, খুবই ভালো লাগছিলো, একটা অন্যরকম অনুভূতি। তোমরা হয়তো বুঝতে পারবে যারা ওখানে গেছো তারা অবশ্যই বুঝতে পারবে যে নিজে হাতে চা পাতা তোলা কতটা শান্তি। আর চা পাতা কিন্তু আমি প্রথমেই দেখলাম আর প্রথম তুললাম নিজে হাতে, খুবই ভালো লাগছিলো। আর এখন একটু মেঘলা হয়ে আছে। আর চলো এবার দেখো একটু রোদও উঠে গেছে, আমরা আবার রোদের মধ্যে একটু ফটোও তুলেছিলাম, তারপরে ভিডিও করেছিলাম। আর এখানে অনেক লোকও আছে, সবাই সাথে কথাও বলছিলাম, খুবই ভালো লাগছিল।
দারুণ হ্যাঁ।
এখন দেখো আমরা টি গার্ডেন থেকে বেরিয়ে আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আর আমাদের ড্রাইভার দেখো আমাদের জন্য একটা ফল এনেছিলেন, খুবই সুন্দর, খুব টেস্টি এই ফলটা। এটার নাম হচ্ছে আরুচা। তা উনি আমাদের জন্য এনেছিলেন যে আমাদের ভালো লাগবে ওই জন্যে হয়তো। তা সত্যি আমাদের উনি খুবই ভালোবাসা দিয়েছেন, খুবই ভালো ব্যবহার করেছেন, খুবই ভালো লাগছিলো, মানে একদম বন্ধুর মতো। তা এখন দেখো আর একটা পয়েন্টে আমরা যাচ্ছি, আর উনি সব জায়গায় আমাদের সঙ্গে যেতে পারছেন না, কারণ পার্কিংয়ের ওখানে প্রচণ্ড জ্যাম হচ্ছে, ওই জন্য ওনাকে সবসময় ওনার গাড়ির কাছে থাকতেই হচ্ছে। তাই এখানে উনি গিয়েছিলেন, এখানে যেহেতু একটু ফাঁকা আছে ওই জন্যে। তা চলো এবার আমরা যাচ্ছি আর একটা পয়েন্টে, আর এই জায়গাটাও নাকি খুবই ভালো, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো চলো এখানে যাই। আর এই জায়গাটার নাম হচ্ছে লাভার্স মিট ভিউ পয়েন্ট। তা এই জায়গাটাও খুবই সুন্দর। তো চলো দেখা যাক। এটা হচ্ছে পেশক টি গার্ডেনের কাছেই, ওই জন্য পেশক টি গার্ডেনও লেখা আছে। তা এখানে বিভিন্ন দেখো ফলের দোকানও আছে, আর এখানে অনেকেই এসে ফটো তুলছিল। জায়গাটা সত্যিই খুবই সুন্দর, মানে নিজের চোখে না দেখলে এটা একদম বিশ্বাস করার মতো না। দেখো মাঝখান দিয়ে নদী আর দুই পাশে দেখো পাহাড়, এত সুন্দর লাগছিল দেখতে।
आपका इसका बोलता है त्रिवेणी ना, क्या हो गया आपका, ये हो गया आपका टिस्टा, कंचनजंगा से स्टार्ट है ये।
हाँ।
ये हो गया आपको नेपाल से स्टार्ट है, रंगीत है इसका नाम।
अच्छा,
ये सब सिक्किम है, ये सिक्किम, ये बंगाल, ये कालिम्पोंग है,
पूरा सिक्किम। अच्छा, वो सिर्फ ये ये डिफरेंस है नदी है।
हाँ ये बॉर्डर है, ये सिक्किम है पूरा।
अच्छा।
आप पेलिंग वेलिंग जाएगा तो इधर से जाना पड़ता है, ये रोड से।
हाँ।
এই নদীর নাম কি?
टिस्टा एंड रंगीत,
তিস্তা।
ও বাঁদর।
ये टिस्टा जहाँ पर वो दो नदी का ऐसा संगम हुआ है, वहाँ जाके वो हिंदू में आप लोग का पंडित लेके जाएगा, लड़की का मांग में सिंदूर लगाता है ना, फर्स्ट सिंदूर वहाँ जाके लगाता है।
हाँ हाँ हाँ।
আমাদের ড্রাইভার দাদা দেখো সব কিছু আমাদের বলে দিচ্ছিলেন যে এটা কোন নদী, আর এই পারে হচ্ছে বেঙ্গল, এই পারে হচ্ছে সিকিম, সব কিছু বলে দিচ্ছিলেন। আর খুবই ভালো লাগছিল। আর দেখো রাস্তা দিয়ে যে গাড়ি চলছে সেটাও দেখা যাচ্ছে। আর এ দেখো আরুচা, ও বলেছিল যে আরুচা কোথায় পাওয়া যায় সেটা আমি কিনবো, তা ওই জন্যে এখানে পেয়েছে আমাদের ড্রাইভার দাদা, তাই উনি দেখো কিনে এনেছেন। আর এবার দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, আমরা এবার যাচ্ছি আর একটা জায়গায়। কিন্তু এবার আমার অবস্থা একদমই নাজেহাল অবস্থা, কারণ আমার তিনবার বমি হয়ে গেছে অলরেডি। আমি মাজা খেয়েছি, তখনও বমি করেছি, তারপরে একটু বিস্কুটের কোনা ভেঙে খেয়েছি। আমার বর বলছিল যে তোমার পেটে কিচ্ছুই নেই, একটু কিছু খাও, তা সেটা খেয়েছি, সেটাও বমি করে দিয়েছি। আর সকালে যে রুটি তরকারি খেয়েছিলাম সেটা অনেক আগেই বমি করে দিয়েছি, মানে তিনবার আমার বমি হয়ে গেছে, আর আমার মানে চলার উপায় নেই, এরকম একটা অবস্থা। আর এখন দেখো যে ত্রিবেণী যে জায়গাটা, এখানে নাকি রিভার বোটিং হয়। তা এই বোটিং করার জন্যেই কিন্তু আমরা এখানে এসেছিলাম, কিন্তু আমার শরীরটা এত অসুস্থ লাগছিল যে কি বলবো। আর ওরা এখানে বলছিল যে ন মিনিটের জন্যে নাকি পাঁচ হাজার টাকা ওরা নেবে। তা ও বলছিল যে আমরা নদীটা আগে একটু দেখে আসি, নদীতে নাকি অনেক স্রোত, তাই এই ভয়েই কিন্তু আমার বর ওঠেনি, কারণ ও বলছিল যে নদীতে ওর এমনিতেই প্রচণ্ড ভয়, ও সাঁতার জানে না। আর ওরাই বলছিল যে নদী নাকি এখন খুবই উত্তাল অবস্থা, ওই জন্যেই নাকি একটু বেশি ওরা টাকা নিচ্ছে। তা ও বলছিল যে চলো আমরা নদীটা গিয়ে দেখে আসি। আর এখন আমরা নদীটা যাচ্ছি দেখতে। আর আমার অবস্থা একদমই খারাপ, আর আমার জন্যে কিন্তু ও খুবই টেনশানে পড়ে গেছে। আর আমি আর একদম মানে চলতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। মানে যা একটু খেয়েছি সবই উঠে গেছে, আর মনে হচ্ছে যে বুকের কাছে ব্যথা করছে। আর এতবার গলা টেনে টেনে মনে হচ্ছে যে আমার নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসবে, এরকম হচ্ছিলো। তো ওকে আমি বলছিলাম তুমি আর আমাকে নিয়ে আসবে এখানে, মানে কোথাও ঘুরতে নিয়ে আসবে? তা ও বলছিল হ্যাঁ তোমাকে ঘুরতে নিয়ে আসবো, আর ঘুরতে ঘুরতে আস্তে আস্তে তোমার অভ্যাস হয়ে যাবে, তখন আর অসুবিধা হবে না, এরকম বলছিল। আর আমরা দেখো এখন নদীর কাছে চলে এসেছি। আর আমাদের কিন্তু আরও দু জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, তা আমরা কিন্তু যেতে পারিনি। সেটা হচ্ছে তিনচুলে আর অর্কিড গার্ডেন। আর আমার অসুস্থতার জন্য এই দুই জায়গায় আমরা যেতে পারিনি। আজকে কিন্তু অনেক জায়গায় আমরা ঘুরেছি, খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো অনেকেই এসে ফটো তুলছিল, আর জায়গাটা এত সুন্দর, মানে মনে হচ্ছে এরকম জায়গায় সারাদিন যদি বসে থাকা যায় তবুও বসে থাকা যাবে, এত সুন্দর জায়গা। আর অনেক ফটোও তুলেছি আমরা এখানে, সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর এই জায়গাটা বেশি ভালো লাগছিল। আর এখন দেখো আমরা চলে এসেছি, মানে আর রাস্তায় আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। আর এখন দেখো আমাদের এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছি, সেখান থেকে হেঁটে দশ পনেরো মিনিট হেঁটে আমাদের হোটেল, কারণ এখন রাস্তা তৈরি হচ্ছে, ওই জন্যে সব রাস্তা বন্ধ। আর ম্যাল রোডে তো কোনো গাড়ি অ্যালাউ করে না, ওই জন্যে আমাদের একটু দূরে নামিয়ে দিয়েছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমাকে দেখে বুঝতে পারছো পুরো পাগল পাগল লাগছে। আর এখানে দেখো একটা কুকিজের দোকান, এটা ও দেখে বললো যে কিছু কুকিজ নিয়ে নিই, তাহলে আমরা খেতে পারবো। তা কোন কুকিজটা ভালো হবে সেটাও বুঝতে পারছিল না, ওই জন্যে ও বলছে যে সব রকম একটা দুটো করে নিতে। আর এখানে কিন্তু ওজনে বিক্রি হয় আর পিস হিসাবেও বিক্রি হয়, তা ও সব রকম একটা দুটো করে নিয়েছে, যে কোনটা ভালো হয় সেটা পরে আবার কিনবো।
না এখন বেরোবো না,
গাড়িতে হচ্ছে, গাড়িতে আধ ঘন্টা আগে নেবে,
হুম হুম হুম।
এক ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে। খালি পেটে খেতে পারবে কালকে?
হুম।
ঠিক আছে। আর একটা।
এখন দেখো আমরা ম্যাল রোডে চলে এসেছি, আর আমার বর এখানে এসে চিনতেই পারছিল না যে কোন দিকে আমাদের হোটেল। ও বলছে ডান দিকে, আর আমি বলেছি বাঁ দিকে, কারণ আমি চিনতে পারছিলাম যে সকালবেলা এই দিক দিয়ে আমরা এসেছিলাম, কিন্তু ও আমাকে বিশ্বাস করতে পারছিল না। তা আমি ওকে বলছিলাম যে আমার কথা শুনে চলো এই দিক দিয়ে, এইদিকেই আমাদের হোটেল। আমি এখনও পুরো পাগল হয়ে যাইনি, একটু একটু ভালো আছি। তা আমার কথা শুনে চলো, এইদিকেই হচ্ছে আমাদের হোটেল। তারপরে আমরা দেখো যাচ্ছি এবার হোটেলের দিকে। তা আমি কিন্তু ঠিক পথেই এসেছি। আর এখানে দেখো এখন ফটো তোলার জন্য কতটা ভিড় হয়ে গেছে। তা আমরা যেহেতু এখন আর ফটো তুলবো না, আমরা মানে হোটেলে যেতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা।
আমরা দেখো এইমাত্র রুমে পৌঁছালাম। তা আজকে তো প্রচণ্ড মানে অসুবিধা গেছে আমার। আমি কেন মানে এরকম কোনো দিন আমার হয়নি, কী জন্যে হচ্ছে বুঝতেও পারছি না। আর আমাদের যে ড্রাইভার উনি বলছেন যে সবারই নাকি এরকম সমস্যা হয়, মানে পাহাড়ি পথে এমনিতেই অনেক উপরে, তার মধ্যে মানে অক্সিজেনের একটু অভাব হয়। তা ওর কোনো সমস্যা হচ্ছে না, আমি সেটাই ভাবছি যে আমার এত সমস্যা হচ্ছে। আমি শেষে মনে হয় একটা বিস্কুট একটা কোনা ভেঙে খেয়েছি, সেটাও উঠে গেছে। তারপরে যে মাজাটা কিনেছিলাম ওটা খেয়েছি, আর সকালে যেগুলো খেয়েছিলাম, মানে তিনবার এরকম অবস্থা হয়েছে আমার, মানে আর কোনো এনার্জি নেই। আমাদের দুটো এখনও ঘোরার প্ল্যানিং ছিল, মানে সাইট সিন করার, তা যেতে পারলাম না, মানে এতটাই।
মানে তিনচুলে আর অর্কিড অর্কিড গার্ডেন যেটা, মানে সেই দুটো জায়গায় যাওয়া হলো না।
হ্যাঁ
তো পুরো মানে ড্রাইভারকে বলে দিলাম যে বাড়িতে যাওয়ার জন্য, যে চলো এই অবস্থায় গেলে আরও হয়তো শরীরটা খারাপ হয়ে যাবে, আর যার জন্য চলে আসলাম।
খুবই খারাপ লাগছিলো, আর মনে হচ্ছে বুকের কাছে কষ্ট হচ্ছে, এরকম হচ্ছে।
হুম,
তা খুবই অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা চলে এসেছি। আবার কালকে বেরোবো। তোমরা দেখলে যে আমি এই অ্যান্টি ভমিটিং যে ওষুধগুলো হয় ওইগুলো নিয়ে এসেছি। খুবই সমস্যা হচ্ছে আমার, মানে এত অসুবিধা হচ্ছে বুঝতেই পারছি না। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো সারা পথ মনে হয় ওর কোলে ঘুমোতে ঘুমোতে এসেছি, মানে চোখ খুলতেই পারছি না, এরকম হচ্ছে। ও না থাকলে যে আমার মানে কি একটা অসুবিধা হয়ে যাচ্ছে খুবই। তা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকেও অনেক জায়গায় ঘুরেছি, খুব ভালো লেগেছে। আরও দুই জায়গায় যেতে পারলে আরও ভালো লাগতো। তা পরের ভিডিওতে আরও অনেক ভালো কিছু তোমরা দেখতে পাবে, আর আমরাও দেখব, খুবই আনন্দ করব। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।
টাটা।